এই বছরের শেষের দিকে হতে চলেছে IPL দু হাজার পঁচিশের মেগা নিলাম। আর এই নিলামে অনেক প্লেয়ারের ভাগ্য নির্ধারণ হবে। কেউ খেলবেন টাকার গদিতে, আবার কেউ কোনো দলই পাবে না। আঠারোতম IPL এর শিরোপা জেতা KKR টিমের ওপর এবার সবার নজর থাকবে এই নিলামে। গত বছর কলকাতা নাইট রাইডার্স মিচেল স্টার্ককে প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে সই করিয়ে সবাইকে অবাক করে দিয়েছিল। তবে এইবার এতটা চমক না দিলেও শাহরুখ খানের দল অনেক প্লেয়ারকে ছেড়ে দিতে পারে বলে মনে করা হচ্ছে। কিছুদিন আগে KKR দলের বোলার হর্ষিত রানা একটি পডকাস্টে জানিয়েছিলেন যে মাত্র চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে দল। যদিও চার কি আট এই বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে হর্ষিতের কথা অনুযায়ী চারজনকে ধরে রেখে বাকিদের ছাঁটাই করা হবে। নতুন প্লেয়ারদের নিয়ে দল সাজাতে পারে KKR. হর্ষিত রানা জানিয়েছিলেন সুনীল নারিন, আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিংকে দলে রেখে দেওয়া হবে। তবে চার নম্বর প্লেয়ার কে হবে তা নিয়ে নিশ্চিত নয় হর্ষিত রানা। চার নম্বরে শ্রেয়স আয়ার, বরুণ চক্রবর্তী, ভেঙ্কটেশ আয়ার ও নীতিশ রানার নাম নিয়েছিলেন হর্ষিত। তবে একটা সম্ভাব্য তালিকা সামনে আসছে। এবার কলকাতার নাইট রাইডার্স কোন কোন ভারতীয় প্লেয়ারকে দল থেকে ছাড়তে চলেছে সেই ব্যাপারে। তার আগে জানিয়ে রাখি, KKR এবার সব থেকে বড় অভাব অনুভব করবে মেন্টর গৌতম গম্ভীরের। এই গম্ভীরের আমলেই তিনবার ট্রফি জয় করেছে শাহরুখ খানের দল। গৌতম গম্ভীর অধিনায়ক থাকাকালীন দুইবার IPL এর সেরার শিরোপা জিতেছিলেন কলকাতা, আর এইবার মেন্টর থেকে দলকে চ্যাম্পিয়ন করেছেন। তবে গম্ভীর এখন জাতীয় দলের কোচ হওয়ায় তিনি আর কলকাতার সঙ্গে থাকতে পারছেন না। তাই শাহরুখ খানের দলে যে তার অভাব অনুভব করবে সেটা বলাই যায়। এইবার আসা যাক কলকাতা নাইট রাইডার্স কোন তিন ক্রিকেটারকে ছাড়তে চলেছে। খবর অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স এবার কে এস ভরত, চেতন সাকারিয়া ও অনুকূল রয়কে ছেঁটে ফেলতে পারে। এরা তিনজন দলে থাকলেও তেমন সুযোগ পায়নি, তাই এদের বাদ দিয়ে এবার অন্য ভারতীয় প্লেয়ারদের উপর নজর রাখছে কলকাতা নাইট রাইডার্স।